বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মদিনা কি হাওয়া সে, মদিনা के हवा से जन्नती भू आती है, खाके बाके मदीना में नूर जन्नत चमकती है। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহু আমানা ওয়ানুহুর দরবারে লাখো কোটি শুকুর সুজুদ যে মহান রব্বি করিম সৈয়দুল আইয়াম পবিত্র রজবের চাঁদে আল্লাহ তাআলা রজবের চাঁদের প্রথম জুমাহ বারে আল্লাহ তাআলার মহান হুকুম পবিত্র সালাতুল জুমার আজান হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার সর্বোত্তম জায়গা, সর্বোত্তম স্থান জান্নাতের বাগানে এসে আল্লাহ তাআলার জাকিরিন ও শাকিরিন মুহিব্বিন পেয়ারা বান্দাদের মধ্য থেকে যে মহান মনিব আমাকে আপনাকে শামিল করলেন, সেজন্য সে মহান মনিবের দেওয়া জবানে সে মনিবের কৃতজ্ঞতা শুকরিয়া আমরা আদায় করছি। সেজন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
হে বান্দা, তোমরা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ আমার নিয়ামতকে তোমাদের জন্য বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, যদি আমার নিয়ামত পেয়ে তোমরা কুফরি করো, না শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ আমার নিয়ামতকে তোমাদের মধ্য থেকে ছিনাইয়া নেব। এজন্য আল্লাহ তাআলার নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করার দরকার। কি বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়ার ব্যাপারে সূরা ফাতিহার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিয়ামতের শুকরিয়া আমরা কার জন্য আদায় করব? নিয়ামত দেওয়ার মালিককে আল্লাহ। যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন সেই আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আমরা আদায় করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের মালিক। সুবহানাল্লাহ। ইহকাল ও পরকাল, যিনি ইহকালেরও মালিক পরকালেরও মালিক, যিনি দুনিয়ার মালিক আখিরাতের মালিক, সেই মালিকের শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কোনো একদিন নামাজ আদায় করতেছেন, এমন সময় আমার নবী রুকু দিলেন, সেজদা দিলেন। এরকম ভাবে রুকু দেওয়ার, রুকু থেকে ওঠার সময় আমার নবী বলেন সামি আল্লাহু লিমান হামিদা। কি বলেন? আমরা ইমাম সাহেব বলে না সামি আল্লাহু লিমান হামিদা। এরকম ভাবে আমার নবী মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছেন, এমন সময় আমার নবী বললেন রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা। সাহাবায়ে কেরাম সামি আল্লাহু লিমান হামিদা নবীর জবানে শোনার পরে বললেন রব্বানা ওয়ালাকাল হামদ। কি বলেন? আমরা পড়ি না রব্বানা ওয়ালাকাল হামদ? এরকম ভাবে সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন বললেন রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
নামাজ শেষ হওয়ার পরে আমার নবী সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, তোমাদের মাঝে রুকু থেকে ওঠার সময় আমি নবী যখন সামি আল্লাহু লিমান হামিদা বললাম, আমি তো তোমাদেরকে শিক্ষা দিয়েছিলাম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদু বলবে, এরপরে কিছু শব্দ আজকে কে কোন সাহাবী তোমরা বাড়াইলা? এই শব্দগুলা তো আমি নবী তোমাকে শিক্ষা দেই নাই, এই শব্দগুলা তো আমি তোমাদেরকে জানাই নাই, কোন সাহাবী দাঁড়াও। সাহাবায়ে কেরাম সবাই ভয় পেয়ে গেছেন, না জানি অপরাধ করে ফেলছি। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে হয়ে গেলেন। আল্লাহর নবী আশ্বস্ত করলেন, ও আমার সাহাবারা, তোমরা ভয় পেও না। তখন একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই শব্দগুলা সামি আল্লাহ বলার কারণে, ওয়ালাকাল হামদু বলার পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই শব্দগুলা আমি নিজে থেকে আপনি বলার পরে আমি নিজে থেকে বলেছি। তার কারণ হলো আল্লাহ তাআলার, যে আল্লাহ আমাকে খাওয়াইতেছেন, যে আল্লাহ আমাকে পালতেছেন, যে আল্লাহ আমাকে হায়াত দিলেন, মউত দিলেন, রিজিক দিলেন, সেই আল্লাহর প্রশংসা বেশি বেশি করতে আমার কাছে ভালো লাগছে, যার কারণে আমি আপনার শব্দগুলা শিখানো থেকে আরো বাড়তি ওয়ালা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান এই শব্দগুলা বলেছি। সুবহানাল্লাহ। আমার নবী সাহাবীর এই কথা শুনে বললেন, বিদআতাম সালাসিনা মালাইকা ইবতাদিরুনা। ও আমার সাহাবী, যখন তুমি বললা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, রুকু থেকে ওঠার পরে এই শব্দগুলা যখন বললা, আল্লাহর যখন বেশি প্রশংসা করলা, আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহ তাআলার প্রায় তিরিশ জন ফেরেশতা তোমার এই সওয়াবগুলো আল্লাহর দরবারে আরশে আজিমে পৌঁছানোর জন্য প্রতিযোগিতা করতেছেন। সুবহানাল্লাহ। আমি রসুল নিজ চোখে দেখলাম ফেরেশতারা প্রতিযোগিতা করতেছেন। সুবহানাল্লাহ। এই জন্য নিয়ামতের বেশি বেশি কি করা, শুকরিয়া আদায় করা। এই জন্য আল্লাহর যে আল্লাহ আমাদেরকে রহমত দিয়েছেন, রহমত দান করেছেন, আমার আল্লাহ বলেন আর রহমানির রহিম, আমি হলাম রহমান, আমি হলো দয়ালু। দুনিয়ার সব সকলের প্রতি আমি রহম করি, দয়া করি। যেই মানুষটা আমি আল্লাহকে আল্লাহ মানে, আর যেই মানুষটা আমি আল্লাহকে আল্লাহ মানে না, সকলের জন্য আমি রহমান। সুবহানাল্লাহ। এজন্য আর রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যা কিছু আছে সব কিছু মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাস সামাওয়াতি সাখখারাল খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা কি দেখো না আমি আল্লাহ আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু তোমাদের অনুগামী করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া আসবাগা ওয়া আসবাগা আলাইকুম ওয়া আসবাগা নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা। যত প্রকাশ্য অপ্রকাশ্য যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত আমি আল্লাহ তোমাদের অনুগামী করে দিয়েছি। সুবহানাল্লাহ। কি বলেন? অনেক নিয়ামত আছে এগুলো আমরা দেখি না, আবার অনেক নিয়ামত আছে এগুলো আমরা দেখি। কি বলেন, আছে না নাই? আছে। এজন্য আল্লাহ তাআলার দয়া ও রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পালতেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, চন্দ্র সূর্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, এগুলাকে আমি আল্লাহ মানুষের অনুগামী করে দিয়েছি। সুবহানাল্লাহ। কি বলেন? বিজ্ঞান বলেছে, বিজ্ঞান বলেছে সূর্যকে আল্লাহ তাআলা যেই জায়গায় সেট করেছেন এই জায়গা থেকে যদি কিছু নিচে চলে আসে দুনিয়ার সমস্ত পাহাড় পর্বত প্রাণীকুল সব কিছু জলে ছারখার হয়ে যাবে। আল্লাহু আকবার। বিজ্ঞান বলে আল্লাহ তাআলা এই সূর্যকে যদি আরো উপরে উঠাইয়া দেন তাহলে দুনিয়ার সব কিছু বরফে ঠান্ডা হয়ে মারা যাবে। আল্লাহু আকবার, শীতল হয়ে যাবে। কি বলেন? এই যে আজকে এক সপ্তাহ যাবত কি নাই সূর্য, আমরা আলো দেখতেছি না, কিরকম ঠান্ডা লাগতেছে না? লাগতেছে কিনা? তাহলে বিজ্ঞান বলেছেন আল্লাহ তাআলা এই সূর্যটাকে এমন জায়গায় সেট করেছেন যদি বেশি নিচে আছে, নিচে নামে তাহলে সব কিছু জলে শেষ হয়ে যাবে। আবার এই সূর্যটা যদি বেশি উপরে চলে যায় তাহলে সব কিছু ঠান্ডা হয়ে যাবে, বরফ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ বলেন ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, চন্দ্রকে আমি, সূর্যকে আমি আল্লাহ আমার মখলুকাতের জন্য অনুগামী করে দিয়েছি। সুতরাং এই সূর্য তোমাদের জন্য নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করো। সুবহানাল্লাহ।
সাখখারাল কামারা, আর আমি আল্লাহ চন্দ্রকে তোমাদের অনুগামী করে দিয়েছি। আমরা চন্দ্রকে দেখি, চন্দ্র আমরা মনে করি চন্দ্র পূর্ণিমার রাতে চন্দ্র আমাদেরকে আলো দেয়, আবার অনেক সময় চন্দ্র আবার বিলীন হয়ে যায়। কি বলে? আল্লাহর বিজ্ঞান বলেছে এই চন্দ্রটা যদি বেশি উপরে চলে যায় তাহলে দুনিয়ার সব যা কিছু আছে সব কিছু মরুভূমি মরুভূমি হয়ে যাবে। আল্লাহ, যা কিছু আছে পর্বত নদী নালা কিছুই থাকবে না, সব কিছু কি হয়ে যাবে? মরুভূমিতে পরিণত হয়ে যাবে। যেই জায়গায় আল্লাহ তাআলা চন্দ্রটা সেট করেছেন এই চন্দ্রটা এই জায়গা থেকে যদি একটু উপরে চলে যায়, সুবহানাল্লাহ। এরপরে বিজ্ঞান বলেন এই চন্দ্রটা যদি আবার আল্লাহ তাআলা যেই জায়গায় সেট করেছেন এই জায়গা থেকে যদি আবার নিচে নেমে আসে তাহলে দুনিয়ার সমুদ্র নদী নালা যা কিছু আছে সব কিছুর পানি উদ্বেলিত হয়ে পুরা পৃথিবী পানি থই থই করে পুরা পৃথিবী পানির সাগরে ডুবে যাবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চন্দ্র সূর্য সব কিছু আমাদের অনুগামী করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এজন্য এগুলা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসাখখারাল লাইলা ওয়ান নাহার। সুবহানাল্লাহ বলেন, ওয়াসাখখারাল লাইলা ওয়ান নাহার, রাত্র এবং দিন আমি আল্লাহ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির অনুগামী করে আমি আল্লাহ তাআলা রাত্রকে বানাইয়াছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, সূরাতুন নাবার ভিতরে এসেছে ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আছে না নাই? আল্লাহ তাআলা বলেন রাত্রকে তোমাদের জন্য হ্যাঁ লিবাস, পোশাক, পোশাকের সমতুল্য বানাইলাম। সুবহানাল্লাহ। ওয়াজআলনান নাহারা মাআশা, আমি দিন সৃষ্টি করেছি তোমরা যাতে দুনিয়াতে ক্ষেত খামার ফসল আদি ব্যবসা বাণিজ্য এগুলা করে যাতে তোমরা চলতে পারো। সুবহানাল্লাহ। এজন্য নিয়ামতের শুকরিয়া, এগুলা হচ্ছে আল্লাহ তাআলার অপরন্ত নিয়ামত, এগুলা দুনিয়ার কারো দেওয়ার ক্ষমতা নাই। কি বলেন, আছে? নাই।
এজন্য আমার নবী সূরাতু আর রহমান তায়েফের ময়দানে তেলাওয়াত করেছেন। কোথায়? তায়েফের ময়দানে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আমার আমার নবী তায়েফের ময়দানে তায়েফবাসীদেরকে বুঝাইলেন, ও তায়েফবাসী, দুনিয়ার জমিনে চন্দ্র সূর্য গ্রহ তারা রাত দিন এগুলা কেউ দেয় না, এগুলার মালিক হলো আর রহমান, যিনি রহমান, যিনি দয়ালু, যিনি পরম করুণাময়, তিনি ছাড়া আর কেউ তোমাদেরকে এই নিয়ামত দিতে পারে না। সুবহানাল্লাহ। তায়েফের ময়দানে আমার নবী যখন সূরাতু আর রহমান তেলাওয়াত করলেন, এরকম ভাবে তায়েফবাসীদের মাঝে আমার নবীর সামনে আমাদের মতো কিছু মানুষ আসে আসিল। কি বলেন, আসিল না? আমাদের মতো কিছু মানুষ রসুলের সামনে ছিল। ওই মানুষগুলো চুপ হয়ে গেলেন। আসলে আমার নবী আর রহমান তেলাওয়াত করে কি বুঝাইলেন? সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী আর রহমান তেলাওয়াত করার পরে জিন জাতি আমার নবীর এই শব্দগুলা শোনার পরে আমার নবী যখন পড়লেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আছে না নাই? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগিতে দান করেছেন। আল্লাহু আকবার। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এই সূরাটাকে সূরাতুল আরুজ বলা হয়। কোরআনের আরুজ মানে নববধূ, আরুজ মানে কি? নববধূ। এজন্য অনেক আলোচনা আছে সূরাত আর রহমানের ব্যাপারে। আমার নবী যখন তায়েফের ময়দানে এই সূরাটা তেলাওয়াত করলেন, আর যখন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে, তখন জিন জাতি বললেন লা বিশাইইন লা বিশাইইন ইয়া রাসূলুল্লাহ, লা বিশাইইন মিন নি'মাতিন রব্বানা নাকফুরু ইয়া রাব্বাল আলামিন, হে রবের হে রব, হে আল্লাহ, দুনিয়ার জমিনে তুমি আমাদেরকে এমন কোন নিয়ামত দেয় নাই যে নিয়ামতের নাশুকরি আমরা করতে পারি। আল্লাহু আকবার। রব্বানা নুকাফিরু, এমন কোন নিয়ামত আল্লাহ তাআলা দেন নাই যে নিয়ামতের ব্যাপারে আমরা কি করতে পারি, হ্যাঁ নাশুকরি আদায় করতে পারি। তখন জিন জাতি বললেন ফালাকাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, এই নিয়ামতের সমস্ত প্রশংসার মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ।
এজন্য আমার আল্লাহ দয়া মায়া অসীম সীমাহীন, যে দয়া মায়ার কোনো কি নাই, শেষ নাই। কোরআনে কারীমের ভিতরে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, লা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা তুমি তোমরা যদি তোমাদের জীবনের সাথে নফসের সাথে জুলুম করে থাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হয়েছিল, এই আয়াত নাজিল হয়েছিল হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, রাসূলের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের ময়দানে হযরতে ওয়াহশী নির্মমভাবে শহীদ করেছিলেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ কেমন দয়ালু, কেমন মায়া। আমার নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল লিয়াতুবা মুসিআন নাহার। আমার আল্লাহ এত দয়া, এত মায়া বান্দার প্রতি। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি সকাল বেলায় গুনাহ করেছো, রাত্রি বেলায় নির্জনে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আল্লাহ ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল, আল্লাহ তাআলা রাত্রি বেলায় তার হাতকে বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। তার রহমতের হাতকে বাড়ায়া দেন আর বলেন, লিয়াতুবা মুসিআন নাহার, সারাদিন অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, রহমতের হাত বাড়াইয়া দিয়েছি, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমার নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার, দিনের বেলায় আমার আল্লাহ রহমতের হাতটা বাড়াইয়া দেন, লিয়াতুবা মুসিআল লাইল। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও আমার বান্দারা, সারা রাত অন্যায় করেছো, জুলুম করেছো, দিনের বেলায় আমি আল্লাহ রহমতের হাত বাড়াইয়া দিছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। দিনের বেলায় ক্ষমা করার সুযোগ আছে না নাই? কি বলেন, নাই? আমার নবী বলেন, জুমার দিন এমন একটা সময় আছে, যেই সময়টার মধ্যে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এমন একটা সময় আছে, ওই সময়টার মাঝে দোয়া কবুল হয়। কি বলেন, দোয়া কি হয়? কবুল হয়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী বলেন, তুমি তোমরা আল্লাহর রহমত থেকে কি হয়েও না, নৈরাশ হয়েও না।
এজন্য যেই ঘটনা বলতেছিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওয়াহশী যখন উহুদের ময়দানে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার কিছুদিন পরে হযরতে আবু বকর কে আল্লাহর নবী বললেন, হে আবু বকর, যাও ওয়াহশীর কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। কি বললেন? আমাদের বাপ দাদাকে, আমাদের চাচাকে যদি কেউ মারে, আমরা কোনোদিন তার সাথে কথা বলবো? বরং চেষ্টা করব তাকে কিভাবে কি করা যায়, প্রতিশোধ নেওয়া যায়। কি বলেন? চেষ্টা করতাম। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের ময়দানে শহীদ করার কিছুদিন পরে আবু বকরকে বললেন, যাও ওয়াহশীর কাছে যাও, ওয়াহশীর কাছে যাইয়া বলো, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা তাবু মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান। ওয়াহশীর কাছে যাইয়া বললেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াহশী যখন এই দাওয়াত শুনলেন, শোনার পরে বলতেছেন, হে আবু বকর, আমি যত বড় অন্যায় করেছি, এই অন্যায় আল্লাহ কখনো কি করবেন না, মাফ করবেন না। আল্লাহু আকবার। তখন আল্লাহর নবী আয়াত পৌঁছায় দিলেন, হে আবু বকর, তুমি তুমি ওয়াহশীকে শোনায়া দাও, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, কেহ যদি তওবা করে, ওয়া আমিলা সালিহান, নেক আমল করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আবু বকর ওয়াহশীর কাছে যেয়ে যখন এই আয়াত পড়লেন, ওয়াহশী বললেন, না, এখানে তো অনেক শর্ত আছে, তওবা করতে হবে, নেক আমল করতে হবে, এগুলো আমার দ্বারা সম্ভব নয়। আমি যে অপরাধ করেছি আল্লাহ আমারে কি করবেন না, মাফ করবেন না। আমি রসুলের চাচাকে এমন ভাবে শহীদ করেছি, রসুলের চাচার কান কেটেছি, নাক কেটেছি, মুখটাকে বিকৃত করে ফেলেছি। শুধু তাই নয়, রসুলের চাচার কলিজাটাকে, বুকটাকে ছিঁড়ে কলিজাটাকে হিন্দার হাতে দিয়েছি। সেই হিন্দা আমার সামনে হামজা রাদি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা চাবায়া চাবায়া হ্যাঁ খেয়েছেন। সুতরাং এই নির্মম কাজ আমি করেছি, আল্লাহ আমাকে মাফ করবেন সেটা কখনো হতে পারে না। আল্লাহু আকবার। আমার নবী এরকম ভাবে তিনটা আয়াত শোনাইছেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হে ওয়াহশী, তুমি শুনে রাখো, আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ছাড়া সমস্ত গুনাহ মাফ করার ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং তুমি রাসূলের দরবারে আসো, রাসূলের দরবারে এসে তওবা করো, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াহশী বললেন, না, সম্ভব নয়, আল্লাহ আমারে কি করবেন না, মাফ করবেন না। আল্লাহ তাআলা এর সর্বপ্রথম ওয়াহশীর প্রতি এত দয়া, এত দয়া, এত মায়া দেখাইলেন। আল্লাহ তাআলা ওয়াহশীকে দ্বীনের পথে আনার জন্য সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করেছেন, সেই আয়াতটার কারণে হযরতে ওয়াহশী রাসূলের দরবারে এসে ঈমান কবুল করলেন। সুবহান। সেই আয়াতটা হলো কি? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমরা যদি অন্যায় করো তোমার নিজের উপরে, জানের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত অনেক ব্যাপক। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা যদি আমার দিকে শিবরান এক বিগত অগ্রসর হয়, আমি আল্লাহ বান্দার দিকে এক হাত অগ্রসর হই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া ইন যাকারানি ফি মালাইন ওয়া ইন যাকারানি ফি নাফসিন যাকারতুহু ফি নাফসি। বান্দা যদি মনে মনে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ ওই বান্দার ব্যাপারে মনে মনে স্মরণ করি। সুবহানাল্লাহ। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। আমার নবী বান্দা যদি আল্লাহকে বড় মজলিসে স্মরণ করে, আমার আল্লাহ বলেন, আমি এই বান্দার ব্যাপারে আমার আল্লাহর হ্যাঁ ফেরেশতাদেরকে নিয়ে এর চেয়ে দামি মজলিসে এই বান্দার স্মরণ করতে থাকি। সুবহানাল্লাহ। তাহলে বান্দা যদি এক বিগত অগ্রসর হয়, আমি এক হাত অগ্রসর হই। বান্দার যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি বান্দার দিকে দৌড়াই আসতে থাকি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রহমত থেকে কি হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। আমরা ইবাদত করব আল্লাহর জন্য, তবে ইবাদতে আমাকে জান্নাতে নিতে পারবে না শুধুমাত্র কার রহমত ছাড়া? আল্লাহর রহমত ছাড়া। এজন্য সব সময় আমরা আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করার পরে, আল্লাহ আমরা তোমার কাছে ইবাদত বন্দিগির বিনিময়ে যেতে পারবো না তোমার রহমত ছাড়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার পরিপূর্ণ রহমত ও দয়া দান করুক, সকলে বলে আমিন।